Welcome, welcome, welcome to my YouTube channel, special item for special person. চ্যানেলের নামটা শুনে আপনাদের ঠিক মনে পড়ছে দেব আর পায়েলের অভিনীত I love you সিনেমার সেই বিখ্যাত dialogue, special item for special person, তাই না? আমি আমার চ্যানেলের প্রথম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে গাজরের রসগোল্লা। প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব। এরপর কয়েকটা গাজর নিয়ে সেগুলো ভালো করে গ্রেট করে নেব। গ্যাসের একটা কড়াই বসিয়ে সেটাতে সামান্য পরিমাণ ঘি, একটা তেজপাতা ও দুটো ছোটো এলাচ নিয়ে সেখানে গ্রেট করে রাখা গাজরগুলো ঢেলে দিলাম। গাজরটাকে ভালো করে ভেজে নেওয়ার পর সেটাতে গুঁড়ো করে রাখা কাজু বাদাম ও স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপর জাল দিয়ে রাখা গরম দুধটা গাজরে ঢেলে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দিলাম। অন্যদিকে গরম জলের ভাপে কতগুলো চকলেট পিস গলতে দিলাম। গাজরটা ফুটে মাখো মাখো হয়ে যাওয়ার পর সেটাকে একটা ছোট্ট পাত্রে রেখে আইস কিউবের উপর পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর গাজরটাকে ছোট্ট ছোট্ট গোল করে পাকিয়ে নিলাম। এরপর গোল করে রাখা গাজরের ওপর গলিয়ে রাখা চকলেটটা ঢেলে দিলাম এবং সেটাকে আইস কিউবের উপর প্রায় কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গাজরের রসগোল্লা। এই রকম আরও সুন্দর সুন্দর সুস্বাদু খাবারের রেসিপি জানতে হলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।